দাবি কি আপনি রাস্তা বন্ধ করে করতে পারবেন?
না, অবশ্যই না।
তাহলে
আমরা এখানে আমরা একটু অবস্থান করছি।
না না না, আপনার দাবি রাস্তা বন্ধ করে রাখেন, মানুষের বিঘ্ন সৃষ্টি করে আপনার দাবি দাবি আদায় করবেন।
পাবলিক সেন্টিমেন্টাল করা কাজ করে না।
না, দাবি তো আদায় করবো না, এতদিন ধরে একটা দাবি নিচ্ছি।
না।
এই গাড়ি রেলিং দিয়ে অবরোধ করতে যারা যানবাহন
আমরা তো স্যার কিছু অপরাধ করি নাই, আমরা তো কোনো অপরাধ করি নাই স্যার।
আপনাদের কোনো আপনাদের কোনো অভিযোগ থাকলে আপনার যথাস্থানে আপনার অভিযোগ দেবেন।
আমরা যথেষ্ট অভিযোগ দেওয়ার পরে কোনো ফলাফল পাইনি স্যার।
ফলাফল পালে রাস্তা করবেন আপনারা।
না স্যার, আমরা সব আমাদের স্যার আমাদের একটা নৈতিক দাবি দেওয়া কথা দেওয়া লাগবে যে স্যার আমাদের
আচ্ছা, তোমাদের স্কুল কলেজ বন্ধ না এখন?
না, আমাদের পলিটেকনিক পলিটেকনিক চার দিন বন্ধ ছিল, চার দিন চার দিন বন্ধ ছিল স্যার।
আচ্ছা আচ্ছা, হইলো তো তোমার ঘন্টা খানেক পর্যন্ত তো রাস্তা ব্যারিকেড দিছো না এই রমজান মাসে, এখন তো তোমার ছেড়ে দেওয়া উচিত। আপনারা তো একটা আন্দোলন করেছেন তাই না ভাইয়া? দেখেন আপনাদের কি সমস্যাটা, ছয় দফা একটা দাবি নিয়ে আপনারা এই ডিসি অফিসে গিয়ে স্মারকলিপি পর্যন্ত দিয়ে এসেছেন, তাহলে এখন রাস্তাটা কিসের জন্য রমজান মাসে বন্ধ রাখছেন সেটা বলেন তো।
জি স্মারকলিপি স্যার, আমাদের যে দফাটা আমরা দিচ্ছি, একটা অভিযোগ যে করছি, অভিযোগের তো কোনো ফলাফল আবেদক না বলছে একটা।
আপনারা তো লিপি দিয়েছে তো। না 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 না, আপনাদের নগদ তো একটা দাবি তো সময়ের সাপেক্ষের ব্যাপার।
জি, দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সাল পড়ছে, দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল এতক্ষণ সময় লাগে একটা দফা ই করতে।
আপনারা এই রমজান মাসে এই মানুষদেরকে এই ঘন্টাখানেক থেকে অপেক্ষা রাখছেন কিসের জন্য? কোনটা সেটা আপনার ডিসি অফিসে গিয়ে ঘেরাও করেন, ডিসি
দুই হাজার তেরো সাল থেকে
আপনার ডিসি অফিসে যেতে হয়, হ্যাঁ, সাধারণত এটা ডিসি অফিসে যেতে হয়, অথবা মিশন মোড় চত্বরে মানববন্ধন করতে হয়, কিন্তু।
অফিসে গিয়ে ঘেরাও করেন। আপনারা যেখানে দাবি, যারা দাবিটা মূল্যায়ন করবে, এই এখানে স্কুল।